পড়াশোনা না করে শর্টকাটেই যদি আমরা ফেম, রিকগনিশন, টাকা পয়সা বা মানে স্বপ্নের যে জীবনটা ওটা যদি পেয়ে যাই, তাহলে আসলে কষ্ট করে কি লাভ, তাই না? এই কথাটা কিন্তু আমার কথা না, এটা বর্তমানে আমি যখন অনেক টিনেজ ক্লায়েন্টের সাথে বসি, ডিল করি, ওদের এই মন্তব্যটা থাকে যে আমাদের বাবা মারা শুধু পড়াশোনা করতে বলে, পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, বাট পড়াশোনা বাদেও তো আসলে মানে সহজেই আমি যে ওরা যে চাচ্ছে জীবনে সফল হওয়া বা টাকা পয়সা কামানো বা স্টেবল একটা লাইফে যাওয়া, ওইটা তো আমি করতেই পারি। আমার বাবা মারাই ব্যাকডেটেড। সো কিভাবে করতে পারি? বিভিন্ন অবশ্যই মানে প্রসেস আছে, কিন্তু অনেক ক্ষেত্রে আমি যে কমন কিছু যে মানে কথাগুলো পাই তার একটা হচ্ছে মিডিয়াতে যাওয়া বা সেলিব্রিটি হওয়া, ইনফ্লুয়েন্সার হয়ে যাওয়া। সো ওখানে লাইফটা তো অনেক সুন্দর এবং টাকায় টাকা, এবং দেখা যায় যে তাদের লাইফে তারা ফেম পায়, রিকগনিশন পায়, বিভিন্ন রকম জায়গায় তারা ঘুরতে যেতে পারে এবং তাদেরকে কোনোদিনও মানে মানুষ অসম্মান করে না, কাইন্ড অফ খুব সুন্দর একটা জীবন। বাট এই যে মিডিয়ার জীবনটা, এটাকে আসলে এতটা সুন্দর? সো আমরা জাস্ট এই ভিডিও ক্লিপটা একটু দেখি।
এখন যখন নাটকের কাজ শুরু করছো, সো ওইখানে অফার দেয় না ডিরেক্টররা যে আসো প্রেম করি বা আসো রুমে চলো এরকম?
হ্যাঁ। নাটকের এইটা তো শুরু থেকেই দিত ডিরেক্টররা না, বেসিক্যালি নাটকের ক্ষেত্রে নায়করা না, প্রডিউসাররা।
নায়করা
তোমার পিছনে আমি এত টাকা খরচ করব,
জোরাজুরি ধস্তাধস্তি করে না? যে ধস্তাধস্তি পুরো করতেই হবে, আমার সাথে ডেট করতেই হবে।
ওগুলা হচ্ছে যেগুলা 1 লাখ টাকার নাটক মানে ওগুলা ওগুলা এই টাইপের হয়।
হুম। আচ্ছা।
তো না, প্রডিউসাররা হচ্ছে দেখো তোমার পিছিয়ে আমি টাকা খরচ করব কেন, what will be my benefit, তুমি তো আর স্টার না, তোমাকে আমার স্টার বানানো লাগবে।
হুম। তাহলে এখন কি হচ্ছে না, রাইট?
আমি অ্যাকচুয়ালি দুবাইকে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট থেকে আমার এখন মনে হয় মেয়েদের জন্য এটা institution of prostitution, sorry to say, but this is actually.
Cox's Bazar. হুম।
আমাকে যে অফার দেয় না এমন কিন্তু না আপু, ওই ক্যারিয়ারের শুরু থেকে এই চলো, কয়েকদিন আগেও এই দুবাই চলো, কি লাগবে তোমার সব কিনে দিব।
আচ্ছা। দুবাই।
ইভেন দো বিভিন্ন বিউটি পেজেন্টের অনেক ওনাররা আছেন বা যারা ফ্র্যাঞ্চাইজি নিয়ে এসেছেন এখানে, যে হ্যাঁ লাইক আমার সাথে হ্যাঁ বা ডেট করতে হবে, এটা না করলে তো টপ 10-এও থাকা যাবে না।
হ্যাঁ। রুমে চলো। তুমি এরকম বিউটি
সো এখানে একজন মিডিয়া ব্যক্তিত্বই উনি বলছেন যে আলটিমেটলি যদি তাদেরকে কোনো রকম ভাবে আগাতে হয় সামনের দিকে, তাদেরকে একটা কিছু বিনিময় মূল্য দিতে হয়। আমি বলছি না সব মিডিয়া ব্যক্তিত্ব মানেই এরকম, এটা কখনোই আমি ওনাদের সাথে একমত না। অবশ্যই কেউ কেউ তাদের ডিগনিটি, সেলফ রেসপেক্ট হয়তো বজায় রাখতে পেরেছে, হয়তো যারা থাকতে পারেনি তারা চলে গিয়েছে। এবং অনেক ক্ষেত্রে আমি যখন এরকম হাই প্রোফাইল কোনো ক্লায়েন্টের সাথে বসি বা ডিল করি, ওনাদের এক্সপেরিয়েন্সটা যারা আসলেই নিতে পারে না, প্রচন্ড রকম ভাবে ডিপ্রেশনে পড়ে যায়। কারণ এখন আমরা যদি এই লাইফটা অ্যানালাইসিস করি, একটু দেখেন, যখন আপনি আসলে আপনার টার্গেটকে আপনি ফেম চাচ্ছেন, আপনি রিকগনিশন চাচ্ছেন, আপনি মানুষের কাছ থেকে ওই পরিচিতিটা আপনি পাচ্ছেন ও ভালো লাগছে আপনার, so by hook or by crook আপনি এটা ধরে রাখার চেষ্টা করবেন। আপনি কিভাবে ধরে রাখার চেষ্টা করবেন? মূলত এই মিডিয়াটা এরকম ততক্ষণই আপনাকে কদর করবে যতক্ষণ পর্যন্ত আপনার মানে বডিটা টোন থাকবে, আপনার সুন্দর একটা ফেস থাকবে, অ্যাপিয়ারেন্সটা আপনার গ্ল্যামারাস থাকবে। কিন্তু আপনার তো বয়স হবে, তখন আপনি কি করবেন? এই কথাটা আমি অসংখ্যবার বলি, বাট এটা খুব একটা কমন সিনারিও মিডিয়াতে। যখন একটা মেয়ে উঠতি বয়সী থাকে তখন আস্তে আস্তে করে ফেমাস হয়ে যায় যখন, তখন তার অনেক অনেক মানে কাইন্ড অফ অ্যাডমায়ারার থাকে, আশেপাশে সে ঘিরে থাকে। কিন্তু আস্তে আস্তে যখন তার চেহারার ছাপটা চলে আসে, সে হয়তো বটক্স করছে, সে ফিলার ইউজ করছে, প্লাস্টিক সার্জারি করছে, কোনো না কোনো করে ভাবে সে ধরে রাখছে। বাট কতদিন এটা ধরে রাখা যায়? আমরা যদি আমাদের আগের যুগের নায়িকাদের দিকে তাকাই, তখনও কিন্তু আমরা বুঝতে পারবো যে আলটিমেটলি সবসময় আপনি গ্ল্যামারাস থাকবেন না। সো এই গ্ল্যামারাস থাকার জন্য আপনি ওয়ান নাইট স্ট্যান্ড থেকে শুরু করে আপনার নিজের সেলফ রেসপেক্ট সবকিছু আপনি দিয়ে দিয়েছেন। আপনার কোনো মানে নিজের সেলফ রেসপেক্টের দিকে আপনি তাকাননি, যে যা বলছে আপনি সবকিছু করছেন। এবং একটা পর্যায়ে যখন আপনার বয়স হয়ে গেছে, ওটার সাথে তো আর পেরে উঠছেন না, প্লাস্টিক সার্জারি করেন যাই করেন না কেন, যেহেতু আপনার ভেতরে এশিয়ান একটা জিন আছে, সো আপনার বডি ওভাবেই রেসপন্স করবে আপনার সাথে এবং বাঙালি জিনই আপনার সাথে রেসপন্স করবে। সো আপনার জেনেটিক কমপ্লেকশনের কারণেও আপনি আস্তে আস্তে করে কিন্তু আপনার বয়সটা আপনি আটকে রাখতে পারবেন না, ওটা বুঝেই যাবে মানুষ এবং আপনার কদর কমবেই। এবং যেটার জন্য আপনার এত যুদ্ধ, এত পলিটিক্স যদি বলি, বা মানুষকে এত ব্যাকস্টেপ করা, এত সবসময় ভালনারেবল থাকা যে আমি কাকে ট্রাস্ট করবো কাকে ট্রাস্ট করবো না, একটা পর্যায়ে গিয়ে ওই ফিলটা আপনাকে ছেড়ে দিতে হচ্ছে এবং আপনার চোখের সামনে দেখতে হচ্ছে দাপটের সাথে যে জায়গাটা আপনি একসময় বেরিয়ে এসেছেন ওই জায়গায় আরেকজন এসে জায়গা নিচ্ছে। জিনিসটা কি এত সহজ? যে পজিশনটার জন্য আপনার এত স্ট্রাগল, সেখান থেকে আপনাকে আস্তে আস্তে করে কিভাবে রিপ্লেস করা হচ্ছে। অবশ্যই তখন ডিপ্রেশনে পড়ে যায় মানুষ। কেন ডিপ্রেশনে পড়ে যায়? কারণ প্রচন্ড রকম একাকিত্ব বোধ ঘিরে ধরে, তার ভেতরে আস্তে আস্তে ওয়ার্থলেসনেস কাজ করে। কারণ আমি যে জায়গাটা পৌঁছাতে চাইছি, হ্যাঁ আমি পৌঁছাইছি এবং আস্তে আস্তে করে আমি ওটা রিপ্লেসেবল, এই ফিলিংটা তার ভিতরে তখন চলে আসছে। এবং তখন ওই ডিপ্রেশন, লোনলিনেস এবং আলটিমেটলি মানুষের সামনে তার ওই বয়স্ক চেহারাটা নিয়ে যেতে অনেকেই অনেক বেশি অস্বস্তি বোধ করেন এবং ওখান থেকে অনেকেই সুসাইডাল হয়ে যান। এবং আরো যদি আমি আরেকটা পয়েন্ট হাইলাইট করি, জিনিসটা কাইন্ড অফ এরকম যে আপনি জাস্ট একটা পজিশন পাওয়ার জন্য আপনি একটা মানুষের সাথে ইন্টিমেট হয়ে গিয়েছেন এবং আপনার কাছে এটা কোনো ব্যাপারই মনে হয় নাই যে ওই মানুষটা আপনাকে ন্যূনতম সম্মান করে না, সে জাস্ট আপনাকে একটা মাংসপিণ্ড হিসেবে ব্যবহার করছে এবং সে ঠিকই তার ওয়াইফের সাথে, তার ফ্যামিলির সাথে খুব সুন্দর হ্যাপি একটা লাইফ কাটাচ্ছে এবং আপনি তার লাইফে কোথাও নাই এবং বরঞ্চ সে জাস্ট আপনাকে টিস্যু পেপারের মতো ব্যবহার করছে এবং মাংসপিণ্ডেরও একটা ব্যবহার শেষ হয়ে যাচ্ছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে। সো পরবর্তীতে আপনি যখন আপনার লাইফে সেটেল ডাউন করতে যাচ্ছেন, আপনি যখন আসলে আপনার মানে আপনাকে কেউ বোঝে, আপনাকে কেউ ভালোবাসে, এরকম করে কাউকে আপনার লাইফে পেতে চাইছেন, ওই মানুষটা যখন এরকম আপনি যাদের দ্বারা ব্যবহৃত হয়েছেন তাদের সামনে যাচ্ছে, তার কেমন লাগবে? আপনার ট্রমাতে সে ডেফিনেটলি আপনাকে হেল্প করছে, আপনাকে হিলিং এ মানে সে সবসময় আগলে রেখে এমপ্যাথি দিয়ে আপনাকে সাহায্য করছে, বাট তার কাছেও তো জিনিসটা অনেক বেশি হিউমিলিয়েটিং বা ডিসরেসপেক্টফুল মনে হতে পারে যখন আপনি যাদের দ্বারা ব্যবহৃত হয়েছেন তারা তাকে টন্ট করে বা তারা তার দিকে তাকায় বাঁকা হাসি দেয় যে তুমি লাইফে যাকে পেয়েছো মানে she is not that much unique person, মানে কাইন্ড অফ তাকে আমি টিস্যু পেপারের মতো ব্যবহার করে ফেলে দিয়েছি। সো এই জিনিসগুলো তো খুব একটা ভালো ভাইব দেয় না। এবং আলটিমেটলি আমি যে কাউকে অপমান করছি এরকমও না, আমি জাস্ট যে জিনিসটা হাইলাইট করতে চাচ্ছি, যেই চাকচিক্য, যেই জাঁকজমকময় জীবনটাকে আমরা এত বেশি মানে উপরের ভেবে আমরা দৌড়াচ্ছি, আমরা ওটাকে ধরার চেষ্টা করছি, ওই জীবনটাকে আসলে আমাকে ট্রু পারপাস সার্ভ করে, আমাকে ট্রু হ্যাপিনেস দিচ্ছে। এবং আরো ইন্টারেস্টিং আমার কাছে যে ব্যাপারটা মনে হয়, যদি আসলে আমি ধরে নিচ্ছি এই দুজন মিডিয়া ব্যক্তিত্বের কথাই, ওনারা যেটা বলছেন যে এগুলা করেই উপরে উঠতে হয় বা আলটিমেটলি এগুলো অফার করা হয়, যারা এগুলো করতে পারে না তারা আসলে পিছনে থেকে যায়। এবং এখানে এই আপুটাও দেখেন কি বলছে।
অনেকে আমাদের মিডিয়াতে গাড়ি বাড়ি অনেক কিছু করে ফেলছে, আমাকেও অবশ্য
আমি এখন পর্যন্ত একটা আইফোন কিনতে পারলাম না, এটার ব্যাপারে তুমি কি বলতে চাও? আমার কি করা উচিত বলো?
কজ তুমি অনেক অনেক ভালো, আমি তোমাকে কাছ থেকে দেখছি।
হ্যাঁ, কিন্তু একটা নতুন মডেলের হাতে একটা আইফোন থাকে, আইফোন 15 প্রো, প্রো ম্যাক্স না?
তুমি যদি কজ নতুন মডেলরা অনেক প্রো, ওরা আগেই সবকিছু খুলে দেয়, that's why ওদের হাতে প্রো থাকে।
সো এখানে এই আপু যেটা বলছেন যে আলটিমেটলি যারা এগুলো করেন না, মানে ওনাদের আইফোন কেনারও সামর্থ্য থাকে না, বা ওনারা আসলে নিজেদেরকে বোঝাতে চাচ্ছেন যে নর্মাল যে মোবাইলটা ব্যবহার করা, মানে যেটা মানে কাইন্ড অফ আমি নিজের হার্ড ওয়ার্ক দিয়ে মানে উপার্জন করেছি, ওটা কোনো সম্মানের বিষয় না। বাট এই মিডিয়া ব্যক্তিত্বরাই তো বিভিন্ন সময় মানে সেলফ রেসপেক্ট, ফিমেল রেসপেক্ট বা ফিমেলদেরকে যে একটা রাইট মানে প্র্যাকটিস করা উচিত বা ফিমেল এম্পাওয়ারমেন্ট, আমি যদি বলি উইমেন এম্পাওয়ারমেন্ট বা ফেমিনিজম, এগুলা নিয়েই তো ওনারা অনেক বড় বড় কথা বলেন। সো <clears throat> আমার পয়েন্টটা এখানে, উইমেন এম্পাওয়ারমেন্ট কি আমাকে এটা শেখায় যে আমাকে আসলে জীবনে বড় হওয়ার জন্য একটা পুরুষ মানুষের বিছানা সঙ্গী, শয্যা সঙ্গী হতে হবে এবং আমার নিজের কোনো ডিগনিটি থাকবে না, ওই মানুষটা আমাকে জাস্ট একটা মাংসপিণ্ড হিসেবে ট্রিট করতে পারবে? সো আমরা আসলে কাদের মুখ থেকে উইমেন এম্পাওয়ারমেন্টের কথা শুনছি, কাদের দ্বারা আমরা আসলে উইমেন রাইট প্র্যাকটিস করার চেষ্টা করছি? আসলে যারা আমাদের উইমেন এম্পাওয়ারমেন্ট বা আলটিমেটলি উইমেন রাইট প্র্যাকটিস করার যে এক্সাম্পল সেট করা আমাদের সোসাইটিতে, কয়জনকে আমরা চিনি? আমরা কয়জন ফিমেল সায়েন্টিস্টকে চিনি? আমরা কয়জন আসলে ফিমেল অন্টারপ্রেনার বা আমরা যদি বলি সাকসেসফুল বিজনেস ওমেন বা সাকসেসফুল ওমেন সিইও, ওনাদেরকে আমরা চিনি? কয়জনের নাম আমরা ঠোঁটের আগায় নিয়ে বলতে পারবো? আমরা বলতে পারবো না।
আমরা শুধুমাত্র মিডিয়ার জগৎটা চাকচিক্যর দিকে আসতে চাই, আমরা ওদের মতো হতে চাই, আমরা ভাবি ওরা যেভাবে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলে, ওরা যে জীবনটাতে যাচ্ছে আমরা ওই জীবনটাতে যেতে চাই। বাট ওদের এই জীবনটা আসলে কি ওরা নিজেরা কি আসলে ডিগনিফাইড লাইফ লিড করে? আমি যদি প্রশ্নটা তুলি। এবং আরেকটা জিনিস আমি যদি প্রশ্ন করি উইথ ডিউ রেসপেক্ট, এখানে আমি কাউকে অপমান করার জন্য বলছি না, বাট খুব কমন একটা প্যাটার্ন থাকে যে অনেক ক্ষেত্রে অনেক ইনফ্লুয়েন্সার বা সেলিব্রিটি মানে কাইন্ড অফ থাইল্যান্ড যাচ্ছে, দুবাই যাচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে এবং ওনারা ছবি তুলছে। এবং এখানে এই আপুরাই কি বলছেন একটু শোনেন।
তার বয়ফ্রেন্ডের ছবি শো করতে চায় না।
হ্যাঁ,
তো ওইটাকে যেমন একটা স্ট্যাটাস সেদিন আসছিল যে মেয়েরা ইনকাম করতে যায়, এটাও কাইন্ড অফ একটা ইনকাম, যে আমি বিদেশ দুবাইতে যে আমি একা ছবি তুলছি, কিন্তু কে ছবি তুলতে দিচ্ছে সেটা দেখানো যাবে না।
হ্যাঁ,
তো তুমি এটাকে কিভাবে দেখো? সে শো করতে চাচ্ছে।
সো তার মানে বিভিন্ন সেলিব্রিটি ইনফ্লুয়েন্সার, not necessary সবাই, আমি এখানে আবারও ডিসক্লেমার দিচ্ছি, সো বেশিরভাগ ক্ষেত্রে যারা এরকম একটা ল্যাভিশ লাক্সারিয়াস লাইফ লিড করছে, সো তারা কি আসলে সুগার ড্যাডি ইউজ করে যাচ্ছে? এবং আসলেই তো তারা যে ছবিটা তুলছে সব তো আসলে সেলফি না, কারা তুলে দিচ্ছে? এবং তারা, আমরা যদি তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করি বা আমরা যদি মানে জাস্ট তার মানে লাইভলিহুড বা তার যে আর্নিং যে সোর্সটা ওটা যদি আমরা খেয়াল করি, ওটাও তো আসলে খুব বেশি একটা তারা ইনকাম করতে পারছে না, যদি আমরা না এই পলিশ প্রস্টিটিউশনটার দিকে না তাকাই। সো প্রস্টিটিউশনটাকে আমরা আস্তে আস্তে এত বেশি নর্মালাইজ করে ফেলছি, যেটাকে কিনা আমরা আস্তে আস্তে ভাবছি যে এটা কাইন্ড অফ আমাদের উইমেন রাইট প্র্যাকটিস করার একটা সোর্স। পলিশড প্রস্টিটিউশন কি কখনো আসলে আমাদের নারী অধিকার চর্চা করা শেখায়, যেটা কিনা জাস্ট মানে একটা ফেম বা আমি যদি বলি জাস্ট অল্প সময়ের জন্য খুব জাঁকজমক একটা জীবনের খুব শর্টকাট, আলটিমেটলি এটা তো লং লাস্ট করে না। কারণ আমি যখন ওরকম একটা ল্যাভিশ লাইফে অভ্যস্ত হয়ে যাচ্ছি, ডেফিনেটলি আমি ওইভাবে করে কিছু সময় বেশ ভালো টাকা পয়সা ইনকাম করলাম, বাট একটা পর্যায়ে আমার বয়স হয়ে যাবে, আমার বডি আর টোন থাকবে না, যতই প্লাস্টিক সার্জারি করি যাই করি না কেন, যেটা একটু আগে বলছি, আমার শরীর পড়ে যাবে। তো তখন আসলে কে আমার সুগার ড্যাডি হতে চাইবে? আমরা তো এটার দিকে তাকাই না, আমরা তো এটা খেয়াল করি না। এবং তখন তো আমার একটা পর্যায়ে গিয়ে খুব ইমোশনালি লোনলি ফিল করব, তখন তো আমার একটা লাইফ পার্টনার আমি খুঁজবো, আমি চাইবো। এবং তখন আমি যখন কাউকে পাবো না, তখন আমি সবসময় ছেলেদেরকে গালি দিব যে ছেলেরা খারাপ, ছেলেরা বোঝে না। কিন্তু আমরা কখনো এটা খেয়াল করি না যে আমি খুব কনসিয়াসলি আমি নিজে এই লাইফটা বেছে নিয়েছি এবং এখানে আসলে একটা ছেলের কোনো রেসপন্সিবিলিটি ওই সময় ছিল না। আমি বেছে নিয়েছি যে এই জীবনটাতে আমি এভাবে কাটাবো, কিন্তু আমি ভবিষ্যৎটা কি হবে ওইদিকে আমি তাকাই নাই। আমার কাছে যেটা মনে হয়েছে ভবিষ্যৎ যেন তেন ভাবে ম্যানেজ করে নিব, কেউ যদি আমাকে ভালোবাসার থাকে আমাকে এভাবেই ভালোবাসবে। কিন্তু আমি এটা খেয়াল করি না যে একটা মানুষ আমাকে কি কি অফার করছে এবং ইন রিটার্ন আমি তাকে কি অফার করছি তার লাভ লাইফে। লাভ লাইফে ডেফিনেটলি একটা রেসিপ্রোকেশন প্রয়োজন, একজনই শুধু সম্পর্কে ভালোবেসে যাবে দিয়ে যাবে এমন তো হওয়া সম্ভব না। সো ওভারঅল আমার লাইফ স্টাইল এরকম ছিল এবং একটা পর্যায়ে এসে আমি এখন আশা করছি আমাকে আরেকটা মানুষ দেবে। কি দেবে আরেকটা মানুষ যদি আমি তাকে কিছু অফার করতে না পারি?
সো আরেকটা ব্যাপার নিয়ে আমি এখানে যেটা কথা বলবো একটু, যে অনেক ক্ষেত্রে আমাদের মিডিয়া ব্যক্তিত্ব বলি, ইনফ্লুয়েন্সাররা বা সোশ্যাল মিডিয়াতে যারা খুব সেলিব্রিটি একটা লেভেলে আছেন, অনেক ক্ষেত্রে আমরা রিভিলিং ক্লোথ বা হচ্ছে গিয়ে খুব এক্সপোজ বডি, এটা আমরা বর্তমানে খুব প্রিচ করি এবং আমরা বলি যে এটা অ্যাকচুয়ালি কাইন্ড অফ নারী স্বাধীনতারই একটা অংশ, এটা ফ্রিডম, ফিমেল ফ্রিডম, সে অবশ্যই তার অধিকার আছে সে কি রকম পোশাক পরতে পারে। আমার ওখানে কোনো আমার আপত্তি নাই, আপনি ওখানে আপনার নিজের স্বাধীনতা, আপনি অবশ্যই আপনার মতো করে আপনি প্র্যাকটিস করবেন, উইথ ডিউ রেসপেক্ট আপনি এটা প্র্যাকটিস করতে পারেন। বাট আমার কনসার্নটা ওখানে, জাস্ট এই লেখাটা একটু দেখবেন, এখানে যে জিনিসটা বলছেন এই ভদ্রলোক, এই ভদ্রলোকের সাথে আমি সম্পূর্ণ একমত। কেন আমি এটা একমত হচ্ছি? আমি জাস্ট সিম্পলি সেদিন সংসদ ভবনের সামনে দিয়ে আমার বাচ্চাকে স্কুল থেকে নিয়ে ফেরত আসছিলাম এবং খুব বাজেভাবে ঘনিষ্ঠভাবে দুজন মানুষ বসে আছে এবং আমার সন্তান হঠাৎ করে ওইদিকে তাকায়, আমার দিকে বলতেছে, মা তুমি ওইদিকে তাকায়ও না। আমি তারপরেও একটু জাস্ট দেখলাম, আমি বুঝতে পারলাম যে জিনিসটা কি হচ্ছে। সো আলটিমেটলি এই জিনিসটা এত ওপেন কখন থেকে হয়ে যাচ্ছে যে একজন একটা মানুষকে পাবলিকলি মানে হাগ করছে বা কিস করছে বা এত ইন্টিমেট হয়ে যাচ্ছে যে তাদের কোনো বাউন্ডারি থাকছে না। জিনিসটা তো বেডরুমে হওয়া উচিত ছিল, বন্ধ দরজায় হওয়া উচিত ছিল, এখন ওপেন পাবলিক প্লেসে হচ্ছে। এবং এইটার দায় আমরা কি আসলে পাবলিক মিডিয়া বা পাবলিক প্ল্যাটফর্মে আমরা কি প্রচার করছি আমরা এড়াতে পারি? বর্তমানে এটা খুব নর্মাল একটা ব্যাপার, যখন তখন যেখানে সেখানে দাঁড়িয়ে আমরা ইন্টিমেট হয়ে যেতে পারি এবং আমরা কোনো রকম খেয়াল করি না যে একটা আমরা সোশ্যাল নুইসেন্স ক্রিয়েট করছি। রিভিলিং ক্লথ পরাটা খুব নর্মাল একটা ব্যাপার, আমরা এটা খেয়াল করি না কোন জায়গায় কোন ড্রেসটা আসলে পরা উচিত বা এটা কি আসলে অন্য একজনের জন্য কষ্টকর হচ্ছে নাকি। হ্যাঁ, আপনার এটা সমস্যা, আপনি চোখ বন্ধ করে থাকেন, খুব কমন একটা কথা, আপনি তাকাবেন না, ডেফিনেটলি আমরা তাকাবো না। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, আপনাদেরকে দেখে উঠতি বয়সে একটা বাচ্চা যখন ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছে, আলটিমেটলি সেও ওই জীবনটাতে যেতে চাচ্ছে এবং সে ওরকম একটা ড্রেস আপে যেতে চাচ্ছে। এবং এখান থেকে আমি যদি, যেটা নিয়ে আমি সবসময় কথা বলি এবং আমি অলওয়েজ খুব ভোকাল যে আপনারা যখন এই ড্রেস আপ গুলো প্রিচ করছেন, আলটিমেটলি আস্তে আস্তে নগ্নতা প্রচার করছেন আপনারা এবং লজ্জা ভেঙে যাচ্ছে। এবং যখন লজ্জা ভেঙে যাচ্ছে, অন্য আরেকটা বাচ্চা এটা দেখে ইনফ্লুয়েন্স হচ্ছে এবং সেই বাচ্চাটা হয়তো মডেস্ট একটা লাইফে যেতে চাচ্ছে, অ্যাট the same time তাকে চাকচিক্যটা অনেক বেশি আকর্ষণ করছে, কিন্তু সে এটার কনসিকুয়েন্স জানে না। একটা পর্যায়ে গিয়ে সে তার লাইফে যদি এই জীবনটা বেছে নেয়, সে কোথায় চলে যাবে এবং চাকচিক্য তাকে কোথায় নিয়ে যাবে। এবং সম্পর্কগুলাতে আস্তে আস্তে করে আমি যদি এই ফাটলটা তৈরিও হয় অনেক ক্ষেত্রে, এই যে আমরা একটা শেমলেস লাইফ লিড করি এখান থেকে, খুব স্বাভাবিক। আমি আসেনি জিনিসটা অ্যানালাইসিস করি, আপনার ড্রেস আপ আপনার ফ্রিডম, বাট কিভাবে এটা সমাজে নুইসেন্স ক্রিয়েট করে।
প্রথমবার আপনি যখন এরকম ড্রেস আপ করে বের হচ্ছেন, আস্তে আস্তে করে আপনাকে দেখে আমাদের চোখে লাগছে, একটা পর্যায়ে আমাদের চোখে সয়ে যাবে, ওকে ফাইন। কিন্তু আমার কোয়েশ্চেনটা ওইখানে, ধরেন আপনি আপনার লাইফ পার্টনারকে নিয়ে যখন বের হচ্ছেন, আপনার মতো রিভিলিং ক্লোথ পরা আরেকটা মানুষও থাকবে এবং তাকে দেখে তো আপনার লাইফ পার্টনার তাকাতে পারে, আপনার বয়ফ্রেন্ড তাকাতে পারে, তখন আপনি কেন ইনসিকিউর হয়ে যান? তখন আপনার কেন খারাপ লাগে? তখন আপনার কেন মনে হয় এটা যে আমার বয়ফ্রেন্ড কেন তাকাচ্ছে? সো আলটিমেটলি দেখেন, আপনি যখন একটা ড্রেস পরে আছেন এটা ফ্রিডম, সো ওই মেয়েটাও ড্রেসটা পরে আছে, ওটাও তার ফ্রিডম, এবং আপনার বয়ফ্রেন্ড কার দিকে তাকাবে, আপনার লাইফ পার্টনার কার দিকে তাকাবে, এটাও কি তার ফ্রিডম না? না, আপনাদের কথা হচ্ছে আমরা এগুলো পড়তে পারবো, আমাদের দিকে কেউ তাকাতে পারবে না, আমার বয়ফ্রেন্ড কোনো দিকে তাকাতে পারবে না। সো আপনি কোন স্বাধীনতায় বিশ্বাস করেন? ডেফিনেটলি আমি জানি, আমি কথাটা বলার সাথে সাথে অনেকগুলো ডিসকাশন পয়েন্ট আমি ওপেন করে দিচ্ছি, অনেক নেগেটিভ রিমার্ক এখানে আসবে। আমি অবশ্যই ওপেনলি welcome করি কনস্ট্রাকটিভ ডিসকাশনে বসার জন্য, কিন্তু গালিগালাজ বা কোনো রকম কনস্ট্রাকটিভ ডিসকাশন না করে গায়ের জোরে ঝগড়াঝাটি, এগুলো কখনোই welcome না। সো আমার পয়েন্টটা ওখানে, যেখানে আপনি এই রিভিলিং পোশাক আশাক করছেন এবং নগ্নতা আস্তে আস্তে করে প্রচার করছেন, আপনি কি প্রস্তুত আপনার লাইফে এটার কনসিকোয়েন্স নেওয়ার জন্য? আলটিমেটলি আপনার কাছেও কিন্তু লজ্জার একটা বাউন্ডারি আছে যে এইটা আমি ক্রস করতে পারবো না, কারণ প্রত্যেকটা মানুষের কাছে লজ্জার বাউন্ডারি থাকে। সো আপনি যখন আসলে এইটার বিপর্যয়ের শিকার হবেন, তখন আপনি আসলে বুঝতে পারেন যে আসলে জিনিসটা এরকম কেন হলো। আপনি কখনোই ওই পয়েন্টটাতে পৌঁছাতে পারেন না যে আপনার কোনো রোল আছে নাকি। আলটিমেটলি আপনি হয়তো আপনার লাইফে হ্যাপি, আপনি আপনার মতো করে ফ্রিডম প্র্যাকটিস করছেন এবং আপনি আপনার মতো করে আপনার লাইফে লাইফ পার্টনারও খুঁজে নিচ্ছেন। ডেফিনেটলি যদি আমি বলি, বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময়, দুটো শব্দ ইউজ করলাম ইচ্ছা করে, বেশিরভাগ ক্ষেত্রে এবং অনেক সময় আমরা মেয়েরা পোশাকগুলো যখন পরি, আমাদের খুব প্রচ্ছন্ন মন থেকে একটা আগ্রহ থাকে আমার প্রশংসা কেউ করুক, এবং আমরা মেল অ্যাটেনশন পাওয়ার জন্য এই কাজটা করি। সবাই যেভাবে ড্রেস আপ করে মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য এমন না, বাট বেশিরভাগ ক্ষেত্রে। জাস্ট একটা এক্সাম্পল, আপনি ছবি আপলোড করেন ফেসবুক, ইনস্টা, স্ন্যাপচ্যাটে, কয়েকটা লাভ লাইক আসতেছে, আপনি কন্টিনিউয়াস চেক করেন, লাভ লাইক না পেলে আপনার এত কষ্ট লাগে কেন? আপনার যদি অ্যাটেনশন প্রয়োজনই না হয়। সো আলটিমেটলি আপনি কাদেরকে অ্যাট্রাক্ট করছেন? সো আপনি যাদেরকে অ্যাট্রাক্ট করছেন, যে মেন্টালিটির মানুষদেরকে অ্যাট্রাক্ট করছেন, ডেফিনেটলি তারাও খুব সুপারফিশিয়াল, এবং আপনার চেয়েও রিভিলিং পোশাক আরেকজন পরতে পারে, আপনার চেয়েও টোন বডি আরেকজনের হতে পারে। সো আলটিমেটলি আপনি আসলে যাদেরকে অ্যাট্রাক্ট করছেন তারা তো আপনাকে কোনো মানে খুব ডিপার রিলেশনশিপে নিবে না, খুব মানে মানে কন্টিনিউয়াস একটা মানে লয়্যালটি আপনাকে ওনারা দেবেন না, কখনোই এটা দিতে পারেন না। সো আপনার লাইফেও আপনি আসলে হ্যাপি না, এবং আমরা অস্বীকার করি আর স্বীকার করি যাই করি না কেন, বাংলাদেশে না এখনো যারা মধ্যবিত্ত বা যারা এখনো রক্ষণশীল পরিবারের, আমরা আসলে এসব দেখে অভ্যস্ত না এবং এগুলো দেখতে আমাদের ভালো লাগে না। আমরা কনসার্ন আমার বাচ্চা আসলে কি ভ্যালুটা নিবে।
কারণ একটা বাচ্চা গড়ার জন্য শুধুমাত্র আমি একা যথেষ্ট না। একটা প্রবাদ বাক্যই তো আছে যে একটা বাচ্চাকে বড় করতে গেলে একটা পুরোপুরি গ্রাম দরকার, যেটা আমরা বর্তমানে প্রোভাইড করতে পারি না, নিউক্লিয়াস ফ্যামিলি অনেক কিছু। সো ওটা আলাদা টপিক। বাট আমার কনসার্ন যেটা, যখন আসলে পাবলিক প্লেসে আমরা আস্তে আস্তে এইসব নগ্নতা বা এই জিনিসগুলো আমাদেরকে নিতে হচ্ছে, ডেফিনেটলি আমাদের এটা কনসার্ন হয়ে যায়, আমাদের এটা নিয়ে কথা বলাটা, ভোকাল হওয়াটা উচিত। বাট আমি অলওয়েজ বলবো, আমরা যেটা মব মেন্টালিটিতে একটা মানুষকে গিয়ে অপমান করি, ঝাঁপায় পড়ি, এটা করার কোনো প্রয়োজন নাই। একটা মেয়েকে মানে কাইন্ড অফ স্লাট শেমিং বা বডি শেমিং করার কোনো দরকার নাই, বা তার পাবলিকলি তাকে তার ড্রেস নিয়ে তার শেম করার কোনো প্রয়োজন নাই। আমরা হয়তো কনস্ট্রাকটিভ ওয়েতে জাস্ট তাকে ইগনোর করে যেতে পারি, কিন্তু আস্তে আস্তে করে আমরা যেটা করতে পারি, আমরা নিজেরা নিজেদের ফ্যামিলিতে আমাদের ভ্যালু প্র্যাকটিস করাটা বা সমমনা এই জিনিসটা প্র্যাকটিস করাটা বাড়াতে পারি। আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন, যারা আপনারা ছবি বানাচ্ছেন বা বিভিন্ন নাটক সিনেমা বানাচ্ছেন কন্টিনিউয়াসলি, এটা আপনাদেরও রেসপন্সিবিলিটি যে আপনারা আসলে সোসাইটিতে কি প্রিচ করছেন এবং আপনারা এই নগ্নতাটাকে কিভাবে প্রচার করছেন। ডেফিনেটলি অনেক ক্ষেত্রেই মানে এই নগ্নতাটা আমাদের সমাজকে রিপ্রেজেন্ট করে না, কারণ এখনো রক্ষণশীল মেন্টালিটি আমাদের সমাজে অনেক বেশি এবং এখনো আমরা চাই যে আমাদের সন্তানরা সুন্দর একটা পরিবেশ পাক, যেখানে তারা একটা লাইফে পারপাস নিয়ে আগাক, যারা সুপারফিশিয়াল সম্পর্কের দিকে দৌড়ে বেড়াবে না, একটা deeper empathetic understanding honest relationship ওরা ওদের জীবনে গড়ে তুলুক। কারণ আপনারা কেউ কি বলতে পারবেন বর্তমানে যে অস্থির সময় আমরা যেটাকে লাভ লাইফ বলি, এটা কোনো হেলদি লাভ লাইফ? ওভারঅল আমি আজকে এই এপিসোডটা একটু মিক্সড করেছি, আমি মিডিয়া নিয়ে কথা বলেছি, আমি ইন্টিমেসির পার্টটা নিয়ে কথা বলেছি, আমি ফিমেল এম্পাওয়ারমেন্টে যে ফেক যে প্রচারকরা আছে এদেরকে নিয়ে কথা বলেছি, এবং লাস্টে আমি নগ্নতা নিয়ে কথা বলছি। কারণ ওভারঅল যাই বলেন না কেন, আমাদের বাচ্চারা এই সোশ্যাল প্ল্যাটফর্ম দেখে অনেক বেশি ইনফ্লুয়েন্স হয়। আমরা যতই ঘরে ভ্যালু দেওয়ার চেষ্টা করি না কেন, ওরা ঠিকই টিভিতে কি দেখাচ্ছে বা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াগুলো কি দেখাচ্ছে, ওরা ওগুলো ফলো করে। সো একজন বাবা মা কতটুকু সময় আসলে তার বাচ্চাকে প্রোটেক্ট করতে পারবে? সো আলটিমেটলি আমাদের অবশ্যই এটা নিয়ে কথা বলা উচিত, এবং আপনারাও যারা আসলে এই ইনফ্লুয়েন্স করতে পারছেন, আপনাদের একটা মানে আমার মতে খুব সুন্দর একটা দায়িত্ব পালন করার স্কোপ আছে। যখন আপনি একজন সেলিব্রিটি, আপনি একজন ইনফ্লুয়েন্সার, আপনি একজন মিডিয়া ব্যক্তিত্ব, ডেফিনেটলি আপনারও ওই দায়িত্বটা পালন করা উচিত যে সমাজে যারা আপনাকে এত পছন্দ করে আপনার ছবি দেখছে, আপনার নাটকটা দেখছে, আপনি আসলে তাদের প্রতি কতটুকু দায়িত্ব পালন করছেন, আপনি কি প্রচার করছেন। সো যাদের জন্য আসলে আপনি এই মিডিয়া ব্যক্তিত্ব বা এত সুন্দর একটা পজিশন পাচ্ছেন, আপনি যদি তাদের নিডটা ফুলফিল করতে না পারেন, আপনি যদি তাদেরকে বিপদে ফেলে দেন, তাহলে আসলে আপনি আপনার রোলটা কি প্লে করতে পারছেন? এবং আমরাও একজন মিডিয়া ব্যক্তিত্বকে ইনফ্লুয়েন্স করতে পারি না, কিন্তু আমরা আস্তে আস্তে যেটা করতে পারি, আমরা আমাদের সন্তানকে পজিটিভ নেগেটিভ সাইড গুলো বলতে পারি। আলটিমেটলি ওরা এইসব নেগেটিভিটির দিকে ইনফ্লুয়েন্স হবেই এবং আমরা এই নগ্নতা আটকাতে পারবো না। সো আমাদের যেটা করা, আমরা ওটা এক্সপ্লেইন করবো ওদেরকে পজিটিভ নেগেটিভ সাইডটা। আমরা নিজেরা একটা হেলদি লাইফ প্র্যাকটিস করব। ওদেরকে যতটা না বেশি আমরা উপদেশ দিব, তার চেয়েও বেশি আমরা আমাদের লাইফে এটা ইমপ্লিমেন্ট করব যে দেখো, এই লাইফটা ফলো করে আমি আলহামদুলিল্লাহ কি পরিমাণ ভালো আছি, এবং তুমি যে লাইফটা ফলো করতে চাইছো ওই লাইফটা কখনোই তোমাকে কোনো বেটার রেজাল্ট দিবে না, কারণ এগুলোর কনসিকোয়েন্সেস আপনি বলেন, আপনি ভিডিও বিভিন্ন মানে আমি বলবো প্রতিবেদন আছে ইউটিউবে, আপনি সার্চ দিলেই পেয়ে যাবেন যে সাফারিংস গুলো একজন মডেলের লাইফে, একজন নায়িকার লাইফে, একজন নায়কের লাইফে কি পরিমাণ থাকে। তো আপনি জাস্ট ওই প্রতিবেদন বা প্রামাণ্য চিত্র বা বিভিন্ন সিনেমাও হয় এগুলো নিয়ে, আপনি যখন এগুলো দেখাতে পারবেন তখন ওরা বুঝতে পারবে যে আলটিমেটলি লাইফের কনসিকোয়েন্স কি হয়। না হলে ওরা শুধুমাত্র বর্তমানটাকে দেখবে, ওই চাকচিক্যটা দেখবে, ওটা দেখে অ্যাট্রাক্ট হওয়ার চেষ্টা করবে। আর সবচেয়ে বড় কথা, ওদেরকে একটা স্ট্রং ভ্যালু দেওয়ার চেষ্টা করেন এবং লাইফে একটা পারপাস, একটা মিনিং ওদেরকে দেওয়ার।